স্ত্রীর মারের আঘাতে স্বামীর মৃত্যুর অভিযোগের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসির ভুড়ি অঞ্চলের কালীমোহনপুর গ্রামে। পরে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয় উত্তেজনা। স্থানীয় সূত্র থেকে জানা যায়, পেশায় কাঠমিস্ত্রি সন্তোষ মজুমদার ওরফে সুনীল, আনুমানিক বয়স বাষট্টি বছর, গতকাল সকালে বাড়িতে রেশন পৌঁছে দিয়ে বাড়ির সামান্য দূরে নিজের কাঠের দোকানে চলে যান। এছাড়াও জানা যায়, এদিন সকাল নটা নাগাদ ওই কাঠমিস্ত্রি সুনীলকে দোকানের সামনে আহত অবস্থায় পড়ে থাকতে দেখতে পাওয়া যায়। তবে পরে মৃত্যু হয় ওই ব্যক্তির। অভিযোগ, উপস্থিত লোকেরা তার স্ত্রীকে খবর দিলেও তার স্ত্রী ঘটনাস্থলে যেতে রাজি হয়নি। এতেই স্থানীয় লোকেদের স্ত্রীর প্রতি কিছুটা সন্দেহ তৈরি হয়। এরপরে স্ত্রীকে কিছুটা চাপ দিতেই স্বীকার করেন যে তিনি তার স্বামীকে লাথি মেরেছেন এবং সেখান থেকে চলে আসেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গলসি থানার পুলিশ। আটক করা হয় মৃত ব্যক্তির স্ত্রীকে এবং ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই নিয়ে মৃত ব্যক্তির পুত্রবধূ জানান,
হচ্ছে আমি বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে শ্বশুর আমাকে ডাকলো, দিয়ে আমি উঠলাম, দিয়ে শ্বশুর রেশন কার্ড খুঁজছিল, পাইনি, আমাকে ডাকলো, আমি খুঁজে দিলাম। দিয়ে শ্বশুর কার্ডটা নিয়ে চলে গেল, রেশন তুললো, দেবে সেইখানে আঙুলের ছাপ ওঠেনি। দিয়ে আমাকে বল ডাক খবর পাঠালো, আমি গেলাম, সেইখানে দেখলাম যে ওই আঙুলে আমি ছাপটা দিয়ে আমার শ্বশুর আমাকে কার্ডটা দিল, বললো তুমি বাড়ি চলে যাও, আমি মাল নিয়ে যাচ্ছি। দিয়ে মাল নিয়ে বাড়ি রেখে দিয়ে দোকানে গেল। এবার আমি আমার কাজ করছি বাড়ি, দিয়ে কাজ করার পরে এখন আমি উনুন ধরিয়েছি। এখন তখন দেখি আমার শাশুড়ি এই রাস্তার দিকে উঠলো, এবার কোথায় গেছে আমি জানি না, দোকানে গেছে না রাস্তায় উঠেছে আমি জানি না। দিয়ে পরে মানে দশ কুড়ি মিনিট পরে দিয়ে আমাকে পাড়া একজন ছেলে ও বললো, বৌদি তুমি তাড়াতাড়ি যাও, মামা এরকম শুয়ে আছে। দিয়ে আমি বলছি কী হয়েছে, কোথায় শুয়ে আছে? বলছে অবস্থা খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি যাও। আমি সে আগুন ফেলে রেখে দিয়ে দৌড়ে পালিয়ে গেছি। গিয়ে দেখি এরকম শুয়ে আছে। দিয়ে ডাকলাম, ডাকার পরে আমাকে এক পলক দেখলো, দিয়ে সাড়া দিল, একটু হুঁ করলে সাড়া দিল, তারপরে আর নেই, আমার হাতের পরে উনি চলে গেলো। এইটুকুই আমি জানি, এর বেশি আমি কিছু জানি না। কিছু হয়েছিল কিন্তু সেটা ওনাদের মধ্যে হচ্ছিল, কিন্তু আজকে কিছু বাড়িতে সকালে কিছু হয়নি। এবার ওইখানকার গিয়ে হয়তো ঝামেলা হয়েছে, সেটা আমি জানি না কি হয়েছে এখানে।
আপনারা কি চাইছেন?
কি চাইবো, যেটা সঠিক সেটাই বিচার হোক।
এছাড়াও এই ঘটনার বিষয়টিকে নিয়ে এলাকার এক ব্যক্তি বলেন,
সকালবেলায় বাজারে ছিলাম, বাজারে একটা খবর গেল যে ওইখানে একজনার স্ত্রী তার স্বামীকে মেরে দিয়েছে। তা ওখান থেকে বাজার থেকে এসে এলাম। আমি যখন এলাম তখন এখানকার স্থানীয় পঞ্চায়েত রাজু মণ্ডল আমার সঙ্গে ছিল, দুজনাতেই এলাম একসঙ্গে। এসে দেখলাম যে হ্যাঁ, একটা মৃত বডি রয়েছে, ব্যক্তি রয়েছে। তখন সবাই মিলে বললো যে ও স্ত্রী একে মেরে দিয়ে চলে গেছে, বাড়িটা তো অন্য জায়গায়। তখন ও স্ত্রী কই? তা বললো যে স্ত্রীকে আমরা আনতে গিয়েছিলাম, তার স্ত্রী বলছে যে ও মারা গেছে, তোমরা ওকে পুড়িয়ে দাও, আমি যাবো না।
তা সবাই আবার ক্ষোভ প্রকাশ করছে যে ওনার স্ত্রী মেরে দিয়ে গেল, উনি আসবেন না। তা আমাদের কাছে ভরসা পেয়ে আমরা বললাম যে আপনারা যান, যে গোটা পঞ্চাশ মহিলা ওখানে ছিল, আমরা তোমরা স্ত্রীকে নিয়ে এসো। নিয়ে আসার পরেতে ওনাকে জিজ্ঞেস করলাম যে কী করে মরলো। বললে কী করে মরলো আমি তো বলতে পারবো না, তো আমি লাত মেরেছি। আমার লাতটা কোথায় মেরেছিলেন? বলে কোন জায়গায় লেগেছিল আমি জানি না, তবে লাত মেরেছি যে আমি চলে গেছি আর ফিরে তাকাইনি, এই পর্যন্ত বলেছিল। তারপরে তো এলাকার মানুষের একটা ক্ষোভ, সঙ্গে সঙ্গে থানায় খবর দেওয়া হলো, থানা থেকে পুলিশ এলেন, বডিটা নিয়ে গেলেন, ওনাকেও নিয়ে চলে গেলেন।
এই ঘটনার জন্য গলসির ভুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুবোধ ঘোষ ও স্থানীয়রা ওই মহিলার কঠোর শাস্তি দাবি করেছেন।
গ্রাম পঞ্চায়েত এলাকায় কালীমোহনপুর সংসদে এসেছি।
কেন এসেছেন?
এখানে সকালবেলায় শুনলাম যে একজন মারা গেছে, খুন হয়ে গেছে, মানে মারা গেছে মানে খুনই হয়ে গেছে, খুন করেছে এরকম একটা খবর আমার কাছে গেল। মানে কীরকম বিষয় না, স্ত্রী তার স্বামীকে নাকি মেরে ফেলেছে। সেই খবরটা শোনার পরেই আমার লোকাল এখানে যারা কর্তা সদস্য যারা খবরটা দিল তাদের কাছ থেকে জানলাম যে যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। যে লোকটি মারা গেছে সে কাঠের কাজ করতো, খুবই নিরীহ ভদ্রলোক ছিলেন। ওনার স্ত্রী নাকি এসে মাথায় আঘাত দিয়েছে, শুনছি এসে যে সিলিন্ডারে করে মেরেছে। তারপরে এখানে স্পটেই মারাই গেছে। এখানকার মানুষের বক্তব্য অনুযায়ী জানতে পারলাম স্পটেই মারা গেছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি প্রশাসন তো হস্তক্ষেপ করেছে, গলসি থানা প্রশাসন নিয়ে গেছে, আসামিকেও নিয়ে গেছে, স্ত্রীকেও নিয়ে গেছে এবং যে মারা গেছে তাকেও নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে এটাই আবেদন রেখেছি যে তদন্তের সাপেক্ষে উপযুক্ত ব্যক্তির, যিনি অন্যায় করেছেন, তার স্ত্রী হোক যেই হোক, তার শাস্তি হোক, শাস্তি হোক। এবং উনি অঙ্গনওয়াড়ি টিচার ছিলেন। সবচেয়ে বড় আশ্চর্য লাগছে যে একজন শিক্ষক এই যে কাজটা করতে পারে, এটাই আমার কাছে বড় অবাকের ব্যাপার। তা আমি চাই যে ওরম একজন মহিলাই হোক যাই হোক, অন্যায় করলে তার শাস্তি হোক এবং তার কঠিনতম শাস্তি হোক।
তবে মৃত ব্যক্তির মেয়ে শর্মিষ্ঠা বিশ্বাস বলেন, আমার মা আমার বাবাকে কোনোদিন শান্তি দেয়নি, খুব অত্যাচার করত। আমারও জীবন নষ্ট করে দিয়েছে মা। বিয়ের পর আমি বাবার বাড়ি আসতেই পাই না। তিনিও মায়ের শাস্তি দাবি করেছেন।
সকালবেলা আমার তাই মশাই গিয়ে বলছে তোমার বাবার শরীর খারাপ, যাও এক্ষুনি যাও, যাই দেখে আসো। আমি সেইভাবে বেরোইছি। তার আগে কোনোদিনই আমার বাবারে ভালোবাসে না, কোনোদিন শান্তি দেয় না, আমার জীবনটাও নষ্ট করছে।
কে করেছে এটা?
আমার মা করছে, এর আগেও মারছে, আমার বাবার খুব টর্চার করতো, অত্যাচার করতো। আমার কত বছর আমার বিয়ে হয়েছে আমি এই বাড়ি ভালোভাবে আসতে পারি নাই কোনোদিন, কোনোদিন আমার জীবনটা পুরো বরবাদ করে দিতেছে।
এখন এসে কি শুনলেন?
এখন এসে শুনলাম তো যে মারা গেছে।
কি চাইছেন আপনি?
আমি চাই আমার বাবার শাস্তি, যে শাস্তি পায়। আমি চাইছি, আমি চাই এখন এসে শুনলাম যে মারধর করেছে এরকম, আমি চাই শাস্তি হোক,
কার শাস্তি হোক?
আমার মায়ের জন্য শাস্তি হয়, ওরকম বাদি আমার দরকার নাই।
করে দিবি।